হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দুজন মিলে প্ল্যান করে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো যাই হোক, রিয়া দি আমাকে সকাল থেকে বলছিল চল কোথা থেকে ঘুরে আসি। আসলে আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল আর খুব ঠান্ডা ছিল। আমাদের ঠান্ডার মধ্যে দুজনেরই ঘুরতে খুব ভালো লাগে, তাই যেমন ভাবা তেমন কাজ, দুজনে বেরিয়ে পড়লাম ঘুরতে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
চল না ফটো তুলি রে টুয়া। টুয়া রে, প্লিজ চল।
মধুবনী রাস্তাটা বেশি সুন্দর, ওই রাস্তাটা। আমরা দুজন আজকে এসেছি গয়েরকাটাতে। তো এখানে চা পাতা বাগানে আমরা দুজন এসেছি। আর পাশে একটা পার্ক আছে, মধুবনী পার্ক, সেটাতে আমরা যাইনি। এখানে আমরা দুজন মিলে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। তো যাই হোক, তারপর আর কি ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে এসেছি। আর আজকের ঘোরাটা আমাদের একদমই অল্প সময়ের জন্য ছিল। আর অল্প সময়ের হলে কি হবে, কিন্তু আমরা দুজন খুব মজা করেছি। আর আজকে আমাদের এইটুকু সময় খুব ভালো কেটেছে দুজনেরই, আর অনেক আমরা মজা করেছি। বাড়ি ফেরার সময় তো প্রচণ্ড হারে ঠান্ডা লাগছিল, কি বলবো, আর দুজনে কাঁপছিলাম। তো যাই হোক, আর আজকে আমরা দুজনে খুব মজা করলাম। আর ভিডিওটা আজকের মতো এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।